এখানে 28টি মুরগির বাচ্চা ছিল। মাশাআল্লাহ, এখন পর্যন্ত আমাদের একটি মুরগির বাচ্চা নষ্ট হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বুধবার 19 ফেব্রুয়ারি। মাশাআল্লাহ, আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 13 দিন। আমরা এগুলাকে বিসিআরডি ভ্যাকসিনটা করেছিলাম। এখন আজকের ভিডিওর মাধ্যমে আমি যেই জিনিসটা বলবো, আমাদের এখানে 28টি মুরগির বাচ্চা ছিল। মাশাআল্লাহ, এখন পর্যন্ত আমাদের একটি মুরগির বাচ্চা নষ্ট হয়েছিল। ওইটা কি কারণে নষ্ট হয়েছিল সাধারণত আমরা পরে বুঝতে পারলাম যে ওইটা ঠান্ডা লাগছিল, আর ওইটা প্রথম বাচ্চার পরে থেকেই ওইটার সমস্যাটা ছিল। আর বাকি মাশাআল্লাহ আমাদের 27টি বাচ্চা এখনও পর্যন্ত সুস্থ আছে। আজকের ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, যারা দেশি মুরগি পালন করেন বা যে কোনো শখের বয়সে হোক, শখ করে হোক বা বাণিজ্যিকভাবে পালবেন, এখন অল্প করতেছেন, তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে একটি কথাই বলবো। আমি একজন চাষি হিসাবে বা আমি ছোট করে কিছু মুরগি পালন করার পরে যে অভিজ্ঞতা হয়েছে সেটি থেকে আমি শেয়ার করব। সেটি হচ্ছে যে মুরগির বাচ্চা থাকতে ব্রুডিংয়ে যদি আপনি লাইটিং ব্যবস্থাপনা এবং কি খাদ্য ব্যবস্থাপনাটা যদি ভালোভাবে না করেন, তাহলে মুরগি বিভিন্ন সমস্যা হবে এবং কি আপনার লিটার ব্যবস্থাপনাটা, এই তিনটা জিনিস যদি আপনি ভালো রাখতে পারেন আর ভ্যাকসিনগুলো যদি নিয়মিত করতে পারেন, তাহলে মাশাআল্লাহ সুস্থই থাকে। আমাদের এখানে মুরগি বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই চঞ্চল। আর আমাদের এখানে কিছু মুরগির বাচ্চা আছে এই বেসের আগে, অবশ্যই এগুলার ভিডিও দিয়েছিলাম আমরা। আমরা এগুলাকে এখন খাদ্য হিসাবে দুইটি খাবার দিচ্ছি। একটি হচ্ছে ব্রয়লার, এই যে সোনালি গোয়ার খাদ্যটা দিচ্ছি, আর ধান দিচ্ছি 50% খরচ কমানোর জন্য। আপনারা অবশ্য যদি মুরগি থেকে আলাদা করেন, তাহলে মুরগির বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনাটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব কম থাকবে। মাশাআল্লাহ, আমাদের এগুলা প্রথম দিন যেদিন বাচ্চা দিয়েছিল আমরা ওই দিন থেকে আলাদা করে ফেলছি। আমাদের এই বাচ্চাগুলাকে আমরা নিয়মিত ভ্যাকসিন, নিয়মিত যেই ওষুধ যেগুলো সাধারণত ব্রুডিংয়ে ব্যবহার করা হয়, ওগুলো আমরা দিয়ে থাকি। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটি মাত্র আপনাদেরকে মেসেজ যে আপনারা যদি যত্ন নেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে, বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। আমাদের এই শীতে প্রায় 13 দিন আগে আমাদের এদিকে ভালোই শীত ছিল, এখন একটু কম। মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলো এখনও পর্যন্ত সুস্থ আছে। আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং কি পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকেন।
আর আপনার খামারের ভিডিও দিয়ে কোনো সমস্যা বা কোনো আমাদেরকে উপদেশ বলেন, সহযোগিতা করবেন, একজন একজনের পাশে দাঁড়াবেন, এটাই আশা করি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।